গল্পের নাম নয়ন রহস্য, লেখক শ্রী সত্যজিৎ রায়। ফেলুদা উঠে দাঁড়িয়ে জটাইয়ের দিকে দেখিয়ে বললেন, আমাকে না ডেকে এই ভদ্রলোককে ডাকুন, আমাকে ডাকলে বিপত্তির সম্ভাবনা আছে। তরফদারের বয়স খুব বেশি না বলেই হয়তো তিনি একটু একরোখা। একটা ভয়ঙ্কর রকম কনফিডেন্ট হাসি হেসে বললেন, না স্যার, আমি আপনাকেই চাই। বিপত্তি কথাটা ভুল নয়। তরফদারের বারবার নানা রকম চেষ্টা করা সত্ত্বেও ফেলুদা যেমন সজাগ ঠিক তেমনি সজাগ হয়ে গেল। এদিকে আমার অপ্রস্তুত লাগছে, হল ভর্তি লোক, তার মধ্যে ম্যাজিশিয়ানের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। শেষে তরফদার যেটা করলেন সেটাই বোধহয় এই অবস্থায় মান বাঁচানোর একমাত্র উপায়। তিনি সবিনয় হার স্বীকার করে দর্শকদের উদ্দেশ্যে বললেন, ফেলু মিস্ত্রির বস্তুটা যে কী সেটা আপনাদের দেখানোর জন্যই আমি একে মঞ্চে ডেকেছিলাম। এর কাছে হার স্বীকার করতে আমার বিন্দুমাত্র লজ্জা নেই। আমি চাই আপনারা এই আশ্চর্য মানুষটিকে যথোপযুক্ত সম্মান দেখান। হল একেবারে হাততালিতে ফেটে পড়ল। ফেলুদা স্টেজ থেকে নেমে নিজের জায়গায় এসে বসতে লালমোহনবাবু তার দিকে ঝুঁকে পড়ে বললেন, আপনার মশাই ফিজিওলজিটাই আলাদা। কিন্তু একটা চূড়ান্ত চমক, যেটা আমার হৃদস্পন্দন প্রায় বন্ধ করে দিয়েছিল, এখনও বাকি ছিল। সেটাই তরফদারের নতুন এবং শেষ আইটেম। যাকে নিয়ে এই আইটেম, সে হলো ৮-৯ বছরের একটি ফুটফুটে ছেলে, যাকে সঙ্গে নিয়ে তরফদার মঞ্চে হাজির হলেন। একটা বেশ বাহারের চেয়ার স্টেজের মাঝখানে রাখা ছিল। ছেলেটিকে তাতে বসিয়ে তরফদার দর্শকদের দিকে ঘুরে বললেন, এই বালকের নাম জ্যোতিষ্ক। এর আশ্চর্য ক্ষমতার পরিচয় আপনারা এখনই পাবেন। আমি স্বীকার করছি এতে আমার কোনো বাহাদুরি নেই। একে মঞ্চে উপস্থিত করতে পেরে আমি গর্বিত। এছাড়া আমার আর কোনো ক্রেডিট নেই। এবার তরফদার ছেলেটির দিকে ফিরে বললেন, জ্যোতিষ্ক, দর্শকদের দিকে একবার দেখো তো। ছেলেটির দৃষ্টি সামনের দিকে ঘুরল। তরফদার বললেন, সামনের সারিতে প্যাসেজের ডান দিকে লাল সোয়েটার আর কালো প্যান্ট পরে যে ভদ্রলোকটি বসে আছেন, তার কাছে কি কোনো টাকা আছে? যার কথা বলা হচ্ছে তিনি উঠে দাঁড়ালেন। আছে, মিহি সুরেলা গলায় বলল জ্যোতিষ্ক। কত টাকা বলতে পারো? পারি। কত? 20 টাকা 30 পয়সা। ভদ্রলোক ইতিমধ্যে পকেট থেকে পার্স বার করে তার থেকে দুটো 10 টাকার নোট বার করেছেন। প্যাসেজের ওদিকে বসলেও দিব্যি বুঝতে পারছি যে ভদ্রলোকের চোখ ছানা বড়া, মুখ হা। ওনার হাতে যে দুটো 10 টাকার নোট, তার নম্বর বলতে পারো?
11E 113302 আর 14C 286025। ভদ্রলোকের ভুরু আরও ইঞ্চিখানেক ওপরে উঠে গেল। My God, he is absolutely right. চারদিক থেকে তুমুল হাততালি আর উচ্ছ্বাসের কোরাস। এবার তরফদার দর্শকদের দিকে ফিরে বললেন, এখন অবশ্যই আমি জ্যোতিষ্ককে প্রশ্ন করছি, কিন্তু ইচ্ছে করলে আপনাদের যে কেউ ওকে প্রশ্ন করতে পারেন। শুধু এটা মনে রাখতে হবে যে প্রশ্ন এমন হতে হবে যার উত্তর সংখ্যায় হয়। এইভাবে উত্তর দিতে জ্যোতিষ্ক যথেষ্ট মানসিক পরিশ্রম হয়, যদিও সেটা বাইরে থেকে বোঝা নাও যেতে পারে। তাই জ্যোতিষ্ক আর মাত্র দুটো প্রশ্নের জবাব দেবে, তারপর তার ছুটি। দুটোর একটায় একজন তরুণ দর্শক প্রশ্ন করল, আমি এখানে এসেছি মোটর গাড়িতে, সে গাড়ির নাম্বার তুমি বলতে পারো? জ্যোতিষ্ক নম্বর বলে দিয়ে বলল, তোমাদের কিছু এছাড়াও আরেকটা গাড়ি আছে, সেটার নম্বর WMF 6232। তারপর তরফদার একটি ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কি এবছর কোনো পরীক্ষা দিয়েছ? মাধ্যমিক, বলল ছেলেটা। তরফদার জ্যোতিষ্কর দিকে ফিরে বললেন, এই ছেলেটি মাধ্যমিক পরীক্ষায় বাংলায় কত নম্বর পেয়েছে বলতে পারো? জ্যোতিষ্ক বলল, 81, ওর চেয়ে বেশি কেউ পায়নি। উত্তর শুনে ছেলেটি নিজেই হাততালি দিয়ে উঠল। শোয়ের পর ফেলুদা বলল, একবার ব্যাকস্টেজে যাওয়া দরকার, তরফদারকে একটা ধন্যবাদ তো দিতেই হয়। আমরা গেলাম। তরফদার আয়নার সামনে বসে মেকআপ তুলছেন। আমাদের দেখেই একগাল হেসে উঠে দাঁড়ালেন। কেমন লাগলো ফ্র্যাঙ্কলি বলুন স্যার। দুটো আইটেমের তারিফ করতেই হয়, বলল ফেলুদা। এক আপনার হিপনোটিজম, আর দুই হচ্ছে জ্যোতিষ্ক। কোত্থেকে পেলেন এই আশ্চর্য ছেলেকে? কালীঘাটের ছেলে, ওর আসল নাম নয়ন। জ্যোতিষ্ক নামটা আমিই দিয়েছি, বিজ্ঞাপনেও জ্যোতিষ্কই ব্যবহার করেছি। কথাটা আপনাদের বললুম, আপনারা কাইন্ডলি আর কাউকে বলবেন না। না না, বলল ফেলুদা, কিন্তু শুধু কালীঘাট বললে তো কিছুই বলা হলো না। বাপ অসীম সরকার থাকেন নিকুঞ্জ বিহারী লেনে। ছেলের আশ্চর্য ক্ষমতা দেখে আমার কাছে নিয়ে আসেন, আমি যদি ওকে কাজে লাগাতে পারি। আসলে ভদ্রলোক অভাবী, তাই ভাবলেন ছেলেকে দিয়ে যদি কিছু ইনকাম হয়। সেটা যে হবে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। ছেলেটি কি বাপের কাছেই থাকে? আজ্ঞে না, আমি ওকে নিজের বাড়িতে এনে রেখেছি। ওর পড়াশোনার জন্য টিউটার ঠিক করে দিয়েছি। কাল এক ডাক্তারকে ডেকেছিলাম, উনি নয়নের ডায়েট চার্টও বাতলে দিয়েছেন। এসব তো রীতিমতো খরচের ব্যাপার। জানি স্যার, তবে এও জানি যে Nayan is a gold mine. ওর রক্ষণাবেক্ষণের জন্য যদি ধার দেনাও করতে হয়, সে টাকা কদিনের মধ্যেই উঠে আসবে। তবে আইডিয়াল হতো যদি আপনি একটি পৃষ্ঠপোষক জোগাড় করতে পারতেন।
সেটা আমিও বুঝি স্যার। দেখি আর দুটো দিন। আপনার অনেক সময় নিয়েছি, আর মাত্র দুটো কথা বলে আপনাকে রেহাই দেবো। এক, এই স্বর্ণখনিটি যাতে বেহাত না হয় সেদিকে আপনার কড়া নজর রাখতে হবে। সেকেন্ড রোতে মনে হলো কয়েকজন সাংবাদিককে দেখলাম, তাই না? ঠিক দেখেছেন স্যার, 11 জন সাংবাদিক আজকে আমার শো দেখেছেন। তারা সকলেই আগামী শুক্রবারের সিনেমার পাতায় আমার শোয়ের বিষয়ে লিখবেন। ইতিমধ্যে কোনো চিন্তার কারণ আছে বলে মনে হয় না। যাই হোক, এটা বলে গেলাম যে যদি নয়ন সম্বন্ধে কোনো এনকোয়ারি বা টেলিফোন আসে যে আপনার মনে খটকা জাগায়, তাহলে আমাকে জানাতে দ্বিধা করবেন না। Many thanks sir. এবার আমার একটা রিকোয়েস্ট আছে। কি? এবার থেকে আমায় আপনি না বলে তুমিই বলবেন কাইন্ডলি। শুক্রবারের কাগজে নয়ন সম্বন্ধে বেরোনোর কথা, আজ মঙ্গলবার। বেশ অবাক হলাম দেখে যে আজই তরফদারের কাছ থেকে টেলিফোন এলো। শুধু ফেলুদার দিকটা শুনে ব্যাপারটা আন্দাজ করতে পারলাম না। ফোন রাখার পর ফেলুদা খুলে বলল, খবরটা এর মধ্যেই ছড়িয়েছে, বুঝেছিস? 800 লোক সেদিন ম্যাজিক দেখেছে, তার মধ্যে কতজন কত লোককে নয়ন সম্বন্ধে যে বলেছে কে জানে। ব্যাপারটা যা দাঁড়িয়েছে, তরফদার চারজনের কাছ থেকে টেলিফোন পেয়েছে। হেজিপেজি নয়, বেশ মালদার লোক। তারা সকলেই নয়ন সম্বন্ধে কথা বলতে অ্যাপয়েন্টমেন্ট চায়। তরফদার কাল সকালে 9টা থেকে অ্যাপয়েন্টমেন্ট রেখেছে। প্রত্যেককে 15 মিনিট সময় দেবে। এও বলে দিয়েছে যে তার সঙ্গে আরও তিনজন লোক থাকবে, অর্থাৎ মিস্টার ফেলু, মিস্টার তপেশ আর মিস্টার লাডু। এই খবরটা তুই এক্ষুনি ফোন করে জটায়ুকে জানিয়ে দে। কিন্তু এই চারজন কারা সেটা তরফদার বললেন না। একজন আমেরিকান, একজন পশ্চিমা ব্যবসাদার, একজন অ্যাংলো ইন্ডিয়ান আর একজন বাঙালি। আমেরিকানটি নাকি ইমপ্রেসারিও, অর্থাৎ নানা রকম শিল্পীদের স্টেজে উপস্থিত করেন এবং তা থেকে দু পয়সা কামান। অন্য তিনজন কি তা গেলেই জানা যাবে। আসল কথা যা বুঝলাম, তরফদার বুঝেছে যে একা সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবে না, তাই আমাদের ডেকেছে। লালমোহনবাবুকে ফোন করতে ভদ্রলোক আর থাকতে না পেরে নিজেই চলে এলেন। শ্রীনাথ বলে একটা হাঁক দিয়ে তার প্রিয় কাউচটাতে বসে বললেন, একটা চেনা চেনা গন্ধ পাচ্ছি যে মশাই, কী ব্যাপার? এখনও পর্যন্ত গন্ধ পাওয়ার কোনো কারণ নেই লালমোহনবাবু, এটা নিছক আপনার কল্পনা। আমি মশাই কাল থেকে ওই খোকার কথা ভাবছি। কি অদ্ভুত ক্ষমতা বলুন তো! কিছুই বলা যায় না, বলল ফেলুদা। একদিন হয়তো দেখবেন হঠাৎ ম্যাজিকের মতো ক্ষমতাটা লোপ পেয়ে গেছে। তখন আর পাঁচটা ছেলের সঙ্গে নয়নের কোনো তফাৎ থাকবে না। কাল তাহলে আমরা তরফদার ওখানে মিট করছি। ইয়েস। এবং একটা কথা আপনাকে বলে রাখি, আমি কিন্তু কাল গোয়েন্দা হিসেবে যাচ্ছি না, আমি হব নির্বাক দর্শক। যা কথা বলবার তা আপনিই বলবেন। এটা আপনি রিয়েলি মিন করছেন? একদম সম্পূর্ণ। ঠিক হ্যাঁ, জয় মা তারা বলে লেগে পড়ব।
একডালিয়া রোডে তরফদারের বাড়ি, মাঝারি দোতলা বাড়ি, অন্তত 50 বছরের পুরনো তো বটেই। গেটে সশস্ত্র দারোয়ান, বুঝলাম ফেলুদার সতর্কবাণীতে ফল হয়েছে। ফেলুদার নাম শুনে দারোয়ান গেট খুলে দিল, আমরা ভেতরে ঢুকলাম। ঢুকেই ডাইনে একখালি বাগান, তাতে কেয়ারের কোনো বালাই নেই। সদর দরজার দিকে এগিয়ে যাওয়ার সময় ফেলুদা দাঁতের ফাঁক দিয়ে বলল, দেখবি উইদিন 2 ইয়ার্স তরফদার এই বাড়ি ছেড়ে চলে যাবে। কোথায় যাবে? সাম অট্টালিকা। সদর দরজায় দারোয়ান আমাদের সেলাম ঠুকে ভেতরে যেতে দিল। আমরা যেখানে পৌঁছলাম সেটা ল্যান্ডিং, বাই সিঁড়ি দোতলায় উঠে গেছে। এদিক ওদিক দেখছি, এমন সময় বেশ ভদ্র পোশাক পরা একজন চাকর, বেয়ারা বলাই বোধহয় ঠিক হবে, আমাদের দিকে এগিয়ে এসে বলল, আসুন আপনারা। আমরা চাকরের পেছন পেছনে গিয়ে বৈঠকখানায় হাজির হলাম। বসুন, বাবু আসছেন। এই ঘরের সাইজও মাঝারি, তবে আসবাবপত্র বেশ রুচির পরিচয় আছে। দুটো সোফায় ভাগাভাগি করে আমরা তিনজন বসলাম। Good morning. Magician হাজির, তবে একা নয়, তার পাশে একটি বিরাট অ্যালসেসিয়ান দণ্ডায়মান। আমি জানি ফেলুদা কুকুরের ভক্ত, আর যত বড় ভীতিজনক হাউন্ডই হোক না কেন, পোষা জানালে তার পিঠে হাত বোলানো লোভ সামলাতে পারে না। এখানেও তাই করল। এর নাম বাদশাহ, বললেন তরফদার। বয়স 12, খুব ভালো ওয়াচডগ। এক্সেলেন্ট। আবার সোফায় বসে পড়ে বলল ফেলুদা, আমরা কিন্তু তোমার কথা মতো 15 মিনিট আগেই এসেছি। আপনি যে পাংচুয়াল হবেন সেটা তো আমি জানি। তৃতীয় সোফায় বসে পড়ে বললেন তরফদার। তোমার এ বাড়ি কি ভাড়া বাড়ি? জিজ্ঞেস করলো ফেলুদা। আজ্ঞে না, এ বাড়ি আমার বাবার তৈরি। উনি নামকরা অ্যাটর্নি ছিলেন। আর একটা বাড়ি আছে ওল্ড বালিগঞ্জ রোডে, সেটাই আমার দাদা থাকেন। দুই ভাইকে দুটো বাড়ি উইল করে দিয়ে যান। বাবা মারা যান 84-এ। আমি এই বাড়িতেই মানুষ হয়েছি। আপনি সংসার করেননি? জিজ্ঞেস করলেন ছোট জটায়ু। আজ্ঞে না, মৃদু হেসে বললেন তরফদার। তাড়া কি, আগে শোটাকে দাঁড় করাই। চা এসে গেছে, সঙ্গে সিঙ্গারা। ফেলুদা একটা সিঙ্গারা তুলে নিয়ে বলল, আজ কিন্তু আমি শ্রোতা, কিছু বলার থাকলে ইনি বলবেন। ফেলুদা জটায়ুর দিকে নির্দেশ করল, ইনি কে জানো তো? তা জানি বই কি, চোখ কপালে তুলে বললেন তরফদার। বাংলার নাম্বার 1 রহস্য রোমাঞ্চ উপন্যাসিক। লালমোহনবাবু কোনোদিন চেষ্টা করেও বিনয়ী ভাব প্রকাশ করতে পারেননি। এখন একটা স্যালুটে বুঝিয়ে দিলেন তিনি চেষ্টাই করছেন না। ফেলুদা খাতের কাপ টেবিলে রেখে একটা চারমিনার ধরিয়ে বলল, তোমাকে একটা কথা অকপটে বলছি শুনি। তোমার শোয়ে শোম্যানশিপের কিঞ্চিত অভাব লক্ষ্য করলাম। আজকের উঠতি জাদুকরদের কিন্তু ওদিকটা নেগলেক্ট করলে চলে না। তোমার হিপনোটিজম, তোমার নয়ন দুটোই আশ্চর্য আইটেম, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকের দর্শক জাঁকজমকটাও চায়। জানি জানি স্যার, আমার মনে হয় সে অভাব এবার পূরণ হবে। একদিন যে হয়নি তার একমাত্র কারণ পুঁজির অভাব।
সে অভাব মিটল কী করে? ভুরু তুলে প্রশ্ন করল ফেলুদা। সুখবরটা দেবার মোকা খুঁজছিলাম। আমি একজন ভালো পৃষ্ঠপোষক পেয়েছি স্যার। এই সেদিনই বলছিলাম, আর এর মধ্যেই। হ্যাঁ স্যার, আপাতত আর কোনো ভাবনা নেই। কিন্তু কে সেই ব্যক্তি জানতে পারি কি? কিছু মনে করবেন না স্যার, তিনি তার নামটা উহ্য রাখতে বলেছেন। কিন্তু ব্যাপারটা ঘটল কী করে সেটাও বলা কি বারণ? মোটেই না। এই ভদ্রলোকের এক নিকট আত্মীয় গত রোববার আমার শো দেখে সেই রাত্রেই ভদ্রলোককে নয়নের কথা বলেন। রাত 10টায় ভদ্রলোকের কাছ থেকে আমি ফোন পাই। তিনি বলেন যে অবিলম্বে আমার সঙ্গে একবার দেখা করতে চান। আমি পরদিনই সকাল 10টার সময় দিই। উনি কাটায় কাটায় 10টায় এসে হাজির হন। তারপর বৈঠকখানায় এসে বসে আমাকে প্রথমে জিজ্ঞাসা করেন, জ্যোতিষ্ককে কিভাবে দেখা যায়। নয়ন আমার কাছেই থাকে জেনে ভদ্রলোক তৎক্ষণাৎ নয়নকে ডেকে পাঠাতে বলেন। নয়ন এলে পর ভদ্রলোক তাকে দুটো একটা এমন প্রশ্ন করেন যার উত্তর সংখ্যায় হয়। নয়ন অবশ্যই ঠিক ঠিক জবাব দেয়। ভদ্রলোক হতভম্ব হয়ে কিছুক্ষণ নয়নের দিকে চেয়ে থেকে নিজেকে সামলে নিয়ে আমার দিকে ঝুঁকে পড়ে প্রস্তাবটা দেন। কি প্রস্তাব? প্রস্তাবটা আমাকে হাতে চাল পাইয়ে দিল। উনি বললেন, আমার শোয়ের সমস্ত খরচ উনি বহন করবেন। একটা কোম্পানি স্থাপন করবেন যার নাম হবে মিরাকলস আনলিমিটেড। এই কোম্পানির মালিক কে তা কেউ জানবে না। এই কোম্পানির হয়েই আমি শো করব। তা থেকে খ্যাতি যা হবে তা আমার, খরচ হয়ে লাভ যা হবে তা ওর। আমাকে উনি মাসোহারা দেবেন যাতে আমার আর নয়নের স্বচ্ছন্দেই চলে যায়। আমি অবশ্যই এ প্রস্তাবে রাজি হই, কারণ আমার মন থেকে সমস্ত চিন্তা দূর হয়ে যাচ্ছে। কিন্তু এমন সুযোগ উনি হঠাৎ কেন দেবেন সে কথা জিজ্ঞেস করনি? স্বভাবতই করেছি এবং উনি তাতে এক অদ্ভুত কাহিনী শুনলেন। ওনার শখ ছিল পেশাদারি জাদুকর হবেন। স্কুল থেকে শুরু করে 22 বছর পর্যন্ত উনি সমানে ম্যাজিক অভ্যাস করেছেন, ম্যাজিকের বই আর সরঞ্জাম সংগ্রহ করেছেন। বাদ সাধলেন ওর বাবা। তিনি ছেলের এই নেশা সম্বন্ধে কিছুই জানতেন না। একদিন ঘটনা চক্রে জানতে পেরে রেগে আগুন হয়ে ছেলের ম্যাজিকের সব সরঞ্জাম ছুঁড়ে ফেলে দিয়ে জোর করে তাকে ব্যবসায় নামালেন। অসম্ভব কড়া মেজাজের লোক ছিলেন বাবা, তাই ছেলে তার শাসন না মেনে কোনো উপায় ছিল না। শুধু তাই নয়, অল্প দিনের মধ্যে তিনি ভালো রোজগার করতেও শুরু করলেন। তা সত্ত্বেও তিনি ম্যাজিকের মোহ কাটিয়ে উঠতে পারেননি। ভদ্রলোক বললেন, আমি রোজগার করেছি অনেক, কিন্তু তাতে আমার আত্মার কোনো তৃপ্তি হয়নি। এই ছেলেকে দেখে আমি বুঝতে পারছি এই আমার জীবনের সার্থকতা এনে দেবে। তোমার সঙ্গে লেখাপড়া হয়ে গেছে? আজ্ঞে হ্যাঁ। আমি এখন অত্যন্ত হালকা বোধ করছি। নয়নের মাস্টার, ডাক্তার, জামাকাপড় সব কিছুর খরচা উনি দিচ্ছেন। একটা প্রশ্ন অবশ্য উনি আমাকে করেন, সেটা হলো কলকাতার বাইরে ভারতবর্ষের অন্য কোনো বড় শহরে শো করার অ্যাম্বিশন আমার আছে কি না। আমি জানাই যে সেদিনই সকালে আমি মেড্রাস থেকে একটা টেলিফোন পেয়েছি মিস্টার রেড্ডি নামে এক থিয়েটারের মালিকের কাছ থেকে। রোববার রাত্রে আমার শো দেখে ভদ্রলোকের একজন কলকাতাবাসী সাউথ ইন্ডিয়ান বন্ধু রেড্ডিকে নয়নের কথা টেলিফোনে জানান। তাই পরদিন সকালেই রেড্ডি আমাকে ফোন করেন। খবরটা শুনে পৃষ্ঠপোষক জানতে চাইলেন আমি রেড্ডিকে কি বলেছি। আমি বললাম আমি ভাববার জন্য সময় চেয়েছি। তাতে পৃষ্ঠপোষক বললেন, তুমি এক্ষুনি রেড্ডির আমন্ত্রণ অ্যাকসেপ্ট করছো বলে টেলিগ্রাম করো। দক্ষিণ ভারত সফরে যাবে তুমি, শুধু ম্যাড্রাস নয়, আরও অন্য শহরে শো করবে তুমি, সব খরচ আমার। তোমাকে খরচের হিসেব দিতে হবে না? জিজ্ঞেস করলো ফেলুদা। তা তো বটেই, বললেন তরফদার। সে কাজের ভার নেবে আমার ম্যানেজার ও বন্ধু শঙ্কর। ও খুব এফিসিয়েন্ট লোক। 15 মিনিট যে চলে গেছে সেটা টের পেলাম যখন চাকর এসে বলল যে একটি সাহেব আর তার সঙ্গে একটি বাঙালি বাবু এসেছেন।